নমস্কার, আমি অনুশ্রী। আমার বন্ধু এবং আমার সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই অনুশ্রীর home লাইফে। কেমন আছো তোমরা? দিনগুলো কেমন কাটছে তোমাদের? এই সকাল সকাল রোদ্দুর আর মিষ্টি ফুলের সাথে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর দেখো সকাল হয়েছে, চা খাওয়া হয়ে গেছে, এবার বানিয়ে নিচ্ছি জলখাবার। এটা করব গোলা রুটি। ঠিক ধরেছ তোমরা, অল্প পরিমাণে চিনি দিয়েছি, লবণ পরিমাণ মতো, আর জল দিয়ে গুলে নিলাম। আর এই যে কটা করা হয়ে গেছে, আর কটা করে নিচ্ছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেব, ও বেরিয়ে যাবে। আর এই যে আমার জন্য করে নিয়েছি জলখাবারটা, খেয়ে কিন্তু কোমর বেঁধে আজকে প্রচণ্ড কাজে নেমে পড়তে হবে। আর এই যে কাজে নেমে পড়েছি, আজকে ভেবেছি ওপরের ঘরগুলো deep clean করব। অনেক দিন হলো সেইভাবে পরিষ্কার করা হয়নি, এমনি তো রোজেরই পরিষ্কার করা হয়, কিন্তু আজকে ভেবেছি একদম deep clean করব। বিছানার চাদর ফাদর বদলে নেব। এই পাখাটা দেখেছো কি অবস্থা হয়েছে, যদিও এতে আমি হাত পাবো না, একটা টুল বা চেয়ার দিতে হবে, কিন্তু ধরার মতো কেউ নেই, যদি পড়ে যায় সেই ভয়ে ভাবছি ঝাড়ু দিয়ে যতটা সম্ভব ততটাই পরিষ্কার করে নেব, কেননা ঠ্যাং ভাঙলে বা হাত ভাঙলে বাড়িতে ধরার মতনও কেউ নেই। মাও বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, তাহলে যদি পড়ে যাই নিজেকেই কিন্তু আবার উঠে দাঁড়াতে হবে নিজের ক্ষমতা অনুযায়ী। তো সেই দিকে আর আমার যাওয়ার কোনো দরকার নেই। আর কি প্রচণ্ড পরিমাণে ময়লা হয়েছে, যেহেতু কাঠের উনানে রান্না হয়, আর এই ঘরটার পাশের দিকে নিচে হচ্ছে কাঠের উনানে রান্না হয়, ধোঁয়া টোয়া আসে তো ঘরের মধ্যে, সেই কারণে একটু ঝুলটার পরিমাণ বেশি হয়। আর খুব একটা পাখা পরিষ্কার আমাকে করতে হয় না, তোমাদের দাদাভাই করে ফেলে। আর আমি আজকে ভাবলাম নিজেই করে নিই, যেহেতু ঘরটা পরিষ্কার করছি সেই কারণে। আজকে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করছি। জানি আমি অতি ক্ষুদ্র, আমি Youtube এ এসেছি কদিন হলো, আমার পরিচিত বা আমার বন্ধুবান্ধব সেইভাবে অনেক নেই, তবুও যে কজন আমাকে আজকে এই মুহূর্তে দেখছো, তোমাদের সকলের কাছে আমি একটা অনুরোধ করছি। নিতুদির কাহিনী বলে একটা চ্যানেল আছে, তো ওনার স্বামী ক্যান্সার রোগী, তো উনি হসপিটালে ভর্তি আছেন। তো আমাকে এই মুহূর্তে যে বন্ধুরা দেখছো, আমার সাধারণ ভিউয়ার্সরা দেখছো, তোমরা যদি পারো তাহলে নিতুদির পাশে একটু দাঁড়িও, তোমাদের সামর্থ্য অনুযায়ী যেটুখানি পারবে সেইটুখানি সাহায্য করো। আমি আমার কমেন্ট বক্সে একটা নাম্বার দিয়ে দেবো, সেটা হলো গুগল পে নাম্বার, তোমরা চাইলে আর্থিকভাবে সাহায্য করতে পারো।
আর যদি আর্থিকভাবে না সাহায্য করতে পারো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে দাদাভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর একটা বিষয় হলো যে তোমরা চাইলে চ্যানেলটা একবার ঘুরে দেখে আসতে পারো। আমি হয়তো ঠিকভাবে নিতুদির সমস্ত কষ্ট দুঃখের কথা বলতে পারছি না মুখে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে নিতু দিদি যাচ্ছেন। তো আমরা চাইলে একটু হাসি ফোটাতে পারি না কারোর মুখে, চেষ্টা করে দেখি না যদি পারি। ঈশ্বরকে তো দেখিনি কোনো দিনও, তবুও ঈশ্বরের পূজা করি। আর দেখাই যাক না, যদি কারোর মুখে হাসি ফুটিয়ে সেই ঈশ্বর দর্শনের মতো সুখটা অনুভব করতে পারি। জানি না বেশি বলে ফেললাম কি না, তবে তোমরা চাইলে অবশ্যই পাশে দাঁড়াতে পারো, আর না চাইলে হাত জোর করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে দিও, তাতেই অনেক হবে। যাই হোক, আমার ভিডিও রিলেটিভের কথাতে ফিরে আসছি। দেখো আমার ড্রেসিং টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে। আর এই যে বুদ্ধের রেখেছি এইখানটা তোমরা অনেকেই জানো, অনেকে জানো না, এখানটা কিন্তু আমি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজাই। আজকে যদিও হাতে একটু সময় নেই, রান্নাবান্না সমস্ত কিছু পড়ে রয়েছে, আর এই কাজগুলো করে নেব। নিয়ে কিন্তু আজকে দারুণ একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। জানি না তোমরা এইভাবে চিচিঙ্গা বলো হুঁপা বলো খেয়েছো কি না, অনেকে অনেকভাবে খেয়েছো, তবে আমার মতো এইভাবে রান্না করে কখনো খেয়েছো কি না সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে একটু আগে যে একটা পুচকু সোনার ছবি পরিষ্কার করে নিলাম, তোমরা দেখতে পেলে, ওটা আমার ছেলের ছোটোবেলার ছবি, এখন যদিও বড় হয়ে গেছে। আর সাথে সাথে এই যে বিছানার চাদরটা বদলে নেব, কেননা এত পরিমাণে ধুলো পড়েছে আর পাখার ময়লা পড়েছে যে ওটাকে না কেচে দিলে হবে না, আর কেচে আজকেই দিতে হবে, কেননা আকাশের পরিস্থিতি কখন কীরকম থাকে বলা যায় না। আজকে রোদ্দুর আছে এই মুহূর্তে, তো ভাবছি আজকেই কেচে তুলে রেখে দেব। আর এই বিছানার চাদরটা কেমন হয়েছে তোমরা জানো, এর আগে আমি অনেকবার পেতেছি, তবে আজকে যারা নতুন দেখছো তারা অবশ্যই জানিও। যে সকল বন্ধুরা আজকে প্রথম আমাকে দেখছো, মানে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে এই অনুশ্রীর ভিডিওটা, তাহলে কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর একটা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর আজকে দেখো সারা দিন এইভাবে ঝোড়ো হাওয়া দিচ্ছে, আকাশটা দেখেছো সাদা তুলোর মতো, দেখো মেঘটা উড়ে বেড়াচ্ছে আর আকাশটা নীল, কি যে ভালো লাগছে দেখ। প্রকৃতির এই রূপ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ দেখার মতো সময় নেই, যদিও ভালো লাগছে, কিন্তু রান্নাবান্না তো রয়েইছে। চলো সমস্ত ঘরের এই যে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, আর সময়ের মধ্যেই কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন বাজে 9:30 মতো, রান্না চাপিয়ে দেব।
আর এই দেখো কত বড় একটা চিচিঙ্গা কি হোঁপা, তোমরা কি বলো জানি না, আমরা তো হোঁপাই বলে থাকি। তো রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে। আর এই যে হোঁপা ভাজিটা করে নেব। তেলের ওপরে কিছুই দিইনি, হোঁপাগুলো তুলে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার রান্নাবান্নার কাঠের আয়োজন দেখো, এগুলো বাদাম গাছের গোড়া, সেইগুলো দিয়েই এইভাবে আমি কাঠের উনানে রান্না করি। কে কে আমার মতো এইভাবে কাঠের উনানে রান্না করো অবশ্যই বলো। আর কাঠের উনানে রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে, যারা খেয়েছো তো তারা জানোই কীভাবে কী ধরনের ভালো লাগে। আর যারা খাওনি তারা চলে এসো, নিমন্ত্রণ রইল, খাওয়া দাওয়া করে যেও। আমি কাঠের উনানে খুব ভালো ভালো রান্না করে তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে খাওয়াবো আর নিজেও আনন্দ করে খাবো। আর এই দেখো, যেই কারণে বলছিলাম এটা হলো নারিকেল। নারিকেলটা কুড়ে মানে মিক্সারেতেই হালকা ঘুরিয়ে নিয়েছি যাতে কোড়া কোড়া ভাবটা চলে আসে। তো এইভাবে নারকেল দিয়ে কে হুপা ভাজি খেয়েছো তা কমেন্টে বলো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম, সামান্য পরিমাণে। আর কিন্তু নারকেলের সাথে এই হোঁপাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর বেশ একটা নারকেলের ভালো সেন্ট আসবে, তখন মনে হবে যে হয়ে গেছে। তো দেখো আমার হোঁপাটা হয়ে গেছিলো। আর এই মাছটা করে নেব, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব যে কেমন হয়েছে হোঁপা ভাজিটা। তার আগে মাছটা করে নিই। আর এইভাবে কাঠের উনানে রান্না করছিলাম। আর এই যে হোঁপা ভাজিটা দেখাতে দেখাতে আকাশের কাণ্ড তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হাতে আমার কিন্তু তখনও হোঁপা ভাজি রয়েছে। আর আকাশের অবস্থা দেখো, প্রচুর খারাপ অবস্থা, মেঘ ধরেছে প্রচণ্ড আর ঝোড়ো হাওয়া দিচ্ছে। আমি ভাবলাম যে বৃষ্টি হয়তো হবে না, এই ঝোড়ো হাওয়াতে মেঘটা উড়িয়ে নিয়ে চলে যাবে। তাই বেশ মনের আনন্দে এই দৃশ্যটা উপভোগ করছিলাম আর তোমাদেরকে দেখাবো বলে ফোনেতে ক্যাপচার করে নিচ্ছিলাম। কিন্তু আমার ধারণা ভুল হলো, আমাকে যে কি পরিমাণে ছুটিয়েছে আজকের এই বৃষ্টিটা বলে বোঝাতে পারবো না। ওই বলে না গরু তাড়ানো বৃষ্টি, সেই হয়েছে আমার ক্ষেত্রে। তো তোমাদেরকে দেখাতে দেখাতে সেই পরিমাণে ঝোড়ো হাওয়া বা দিতে আরম্ভ করে দিয়েছে এই দেখো। আর আমি চলেছি ওপর ঘরে ছুটে, বৃষ্টিও গুড়ি গুড়ি নেমে গেছে। এরই মধ্যে কিন্তু রান্না দুয়ার থেকে ভাত তরকারি সমস্ত আনা হয়ে গিয়েছিলো ছুটোছুটি করে। আর এই যে ওপর ঘরে চলে যাচ্ছি, জানালাগুলো না বন্ধ করে দিলে বিছানাপত্র সমস্ত কিছু ভিজে যাবে। দেখেছো ঝাপটা চলে আসছে কেমন জলের ছিটাগুলো।
তো আজকে যে আমাকে কি পরিমাণ নাচিয়েছে এই বৃষ্টিটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গো। প্রচণ্ড পরিমাণে আমাকে আজকে ছুটোছুটি করিয়েছে, মানে রীতিমতো হাঁপাচ্ছি আমি ওপর ঘরে এসে যে এত পরিমাণে ছোটাছুটি করেছি এই মুহূর্তটা। আর লাস্ট পর্যন্ত কি হয়েছিল জানো বন্ধুরা, লাস্ট পর্যন্ত খানিকক্ষণ বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার, সেই আবার রোদ ঝলমলে হয়ে গিয়েছিল। তো মানে মোটামুটি আমার ছোটাছুটিটাই মেন হলো যে আমাকে ছোটাছুটি করালো, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য ছিল আজকে আকাশের, যে আজকে তোমাকে নাচিয়ে ছাড়বো, তুমি সুন্দর করে রান্না করছো ওখানে বসে বসে, আজকে দেখো তোমাকে কি করতে পারি। তো সেই ভেবেই আকাশটা এইভাবে আমার সঙ্গে বদলা নিল আজকে। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মাঠঘাটের অবস্থা, দেখেছো ধান বীজগুলো রেডি হয়েই এসেছে, আর কিছুদিনের মধ্যে আকাশে বৃষ্টি নামলেই রোয়া শুরু হয়ে যাবে। আর এটা ছিল বিকেলের ভিডিও, দেখেছো চারিদিকে একদম পরিষ্কার, জলের কোনো নামগন্ধ নেই। আজকে ছোটাছুটিটাই আমার মেন কাজ হয়েছিল। আর এই দেখো এটা হলো ট্রাক্টর, এটা কিন্তু বড় ট্রাক্টর না, মানে ছোট ট্রাক্টর, এটা দিয়ে জমি চাষ করা হয়। তোমরা যারা জানো তারা তো জানোই, যারা জানো না তারা দেখে নাও। আর এখানে একটা দাদা দেখো পাট কাটছে। চলো এই গ্রামের দৃশ্য দেখাতে দেখাতে তোমাদের অনুশ্রী আজকের মতো বিদায় নিচ্ছে। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব খুব ভালো থেকো।